হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ভিভোর পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে vivo t4 ultra। এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি কোন শপে পাওয়া যাবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে আর মোবাইলটির আমি ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। সর্বপ্রথম কথা বলবো এই মোবাইলটির লুক অ্যান্ড ডিজাইন নিয়ে। মোবাইলটির ডান দিকে পাওয়ার বাটন থাকবে, ভলিউম বাটন থাকবে, পিছন দিকে ক্যামেরা সেটআপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, নিচের দিকে ভিভোর লোগো থাকবে। মোবাইলটির সামনের দিকে সেলফি হবে, নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে, ডুয়েল স্পিকার হবে। মোবাইলটি তিনটি কালারের হবে। মোবাইলটি অ্যান্ড্রয়েড 15 হবে। মোবাইলটিতে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হবে, ফেস আনলক হবে, IP68 water resistant হবে। এই মোবাইলটিতে ডিসপ্লে হবে 6.67 ইঞ্চি ফ্ল্যাট ডিসপ্লে হবে, 1.5K resolution হবে, 6000 ব্রাইটনেস হবে, 120 হার্টজ রিফ্রেশ রেট হবে, পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলটির ব্যাক সাইডে তিনটি ক্যামেরা হবে, 50 এমপি মেন ক্যামেরা সোনির সঙ্গে, তার সঙ্গে আরেকটি থাকবে 8 MP ultra wide angle camera, তার সঙ্গে আরেকটি থাকবে 50 এমপি টেলিফোটো ক্যামেরা। সামনের সেলফিটি হবে 50 এমপি সেলফি ক্যামেরা। বন্ধুরা, মোবাইলটি সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে কিন্তু 4K video record হবে। এই মোবাইলটিকে শক্তি দিবে মিডিয়াটেক ডাইমেনসিটি 9300 প্লাস চিপসেট। এই মোবাইলটিতে যে কোনো গেম আরামসে খেলতে পারবেন। মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR5X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে UFS 3.1 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি 2 থেকে 3টি ভ্যারিয়েন্টের হবে, এতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। মোবাইলটির মধ্যে অনেকগুলো এআই ফিচার থাকবে। আর এই মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5Gর সঙ্গে, ভোল্ট, ব্লুটুথ, ওয়াইফাই। এই মোবাইলটিতে 3.5 হেডফোন জ্যাক লাগবে না। আমি এখন কথা বলবো এই মোবাইলটির ব্যাটারি নিয়ে। বন্ধুরা, মোবাইলটিতে 5500 এমএএইচ এর ব্যাটারি হবে, 90 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। বন্ধুরা, এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি শুধু ফ্লিপকার্টেই পাওয়া যাবে। বন্ধুরা, লিক্স আর রুমার্সের যদি কথা শুনি তাহলে এই মোবাইলটি 12 জুন আমাদের ইন্ডিয়া লঞ্চ হবে, 12 জুন। এই মোবাইলটির প্রাইস পয়েন্ট থাকবে 35,000, আর ব্যাংক অফার লাগিয়ে কিছু কম হতে পারে। আপনারা যখন নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিও যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।